হ্যালো গুড মর্নিং বন্ধুরা, আমি Rupa Haldar nine double three. আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে দেখছো ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে সকালে উঠে এই যে হরলিক্স করেছি এক গ্লাস, এটা খাবো। খেয়ে আজকের তো রাখি পূর্ণিমা, রাখি বাঁধবে মেয়েরা, রাখি কিনতে যাব। এই যে বন্ধুরা রাখি কিনে এনেছি, এই যে মেয়েরা বাঁধবে, এই যে আর এই যে এই রাখিগুলো কিনে এনেছি। আর আমার শ্বশুরকেও বাঁধবে। আর এই যে মিষ্টি, আর এই যে একটা নাইটি কিনেছি, আমার বরকে বাঁধবে, দিদি দিদি বাঁধবে, তাই তাই দিদির জন্য একটা নাইটি কিনে এনেছি। এই যে এই যে বিছানা গোছানো হয়ে গেছে, এই যে গোছানো হয়ে গেছে। এই যে বাবা রান্না করছে ডাল, বাবাকে দেখানো যাবে না বাবা। এই যে আমার শ্বশুর মশাই বাবা রান্না করছে। হাই বলো, এবার বলো হাই বল। এই যে শাশুড়ি মা মশলা করছে। এই যে আমাদের জামাইবাবু এসছে, নন্দাই এসছে, হাই বলো। হ্যাঁ ওলি হাই বল। এই যে এই যে জামাইবাবু দিল ছুটকিকে নুপুর।
কি ভালো আছে?
তা কেমন হয়েছে বলবেন সবাই কমেন্ট করে। কি এনেছে পেশা? এটা কি এনেছে?
জামা,
এই যে জামা। কার জামা এটা?
আমার জামা।
তোমার জামা। এই যে মা ধুচ্ছে মাংস, আজকে আমাদের বাড়ি হবে মাংস। এটা হবে কক মুরগি রান্না হবে আজকে। হ্যাঁ হ্যাপি বার্থডে সে বলে।
To you.
এবার বাদ, দাদাকে বাদ।
মান্তু দিদি, মান্তু দিদি কই?
হুম, না কিছু লাগবে না।
মান্তু দিদি কই?
কে মানতে দিবি? হুম, ইয়ে দেখেছি স্বস্তিকে যাবি তো?
এবারে দিচ্ছে আমার ননদের মেয়ে।
মাল প্রদীপ দিয়ে।
লাইন পড়েছে, লালপুর হাটে রাখি পড়ানোর লাইন পড়েছে।
এইবারে আমার ছোট মেয়ে বাজছে।
ই বাবা
বাদ মানু
বাঁধো মামা, হাফ খুলে গেছে তাও বাদ না বাঁধো, হালকা করে হালকা করে।
ধরো।
ও মা, মা বাইরে আছে, দেখো তো গিয়ে।
এই ও আসতেছে।
উল্টো না, সোজা
হাতটা ঘুরে নে।
না না সোজা।
উল্টো পড়িয়েছিস, উল্টো।
এই যে এবার বাজছে বাবাকে।
বাবা বলতে শ্বশুর মশাই।
তুই গিয়ে নিয়ে আসবি যা। সে আনতে সে দিনে দিনে রাখি, ওপরে গিয়ে বসবে তো।
একটা হাম দাও, একটা হাম দাও। লেগেছে, একটা হাম দাও, একটা হাম, একটা একটা হাম, একটা হাম।
তুমি তুই ছেলে, তুই আমার দাদা ভাই? দাঁড়া না মামা, এনে মিষ্টি খাওয়াই।
দিদি পড়াচ্ছে রাখি।
ভুলে গেছে ও তারপরে, ও তারপরে ভুলে গেছে।
বাহ্য কি বলবো, যো
বাঁধবে কি বলবো। এটা কি কাগজ?
এই যে গিফট দিচ্ছে, এর মধ্যে আছে
এই তো গিফট দিয়েছে, দিয়েছে। আর কজনের টাকা দিয়েছে জিজ্ঞেস করি? এটা উজ্জ্বল টাকা, এই সুজন টাকা দিয়েছে একশো টাকা, একশো টাকা। উজ্জ্বল কত দিয়েছে?
হাসি লাগে সুজান। ও মামার দুটো।
উজ্জ্বল টাকা, টোটাল চারশো টাকা।
মাসি এসছে, বলছে আমাকে একটু ভিডিও কর, আমাকে আমাকে সবাই দেখবে।
করো, হ্যাঁ ভালো করে ভিডিও করো।